শোনো, আরে শোনো, আবার
ওগুলো বাজে ফেলতে পারো না, বুঝছো? মেয়ে মানুষ তুমি, তুমি কাজ করবে, তুমি ইয়ে করবে, আর যতটুকু পারি আমি সাপোর্ট দেবো।
শোনো শোনো, আমাকে একটা কথা বলতে দাও।
ওগুলো আমাকে কাজ করতে দাও। তুমি এখন আমাকে আমাকে বিরক্ত না, কথা কম বলো, তুমি আমাকে কাজ করতে দাও।
আবার দেখো বাচ্চারা আবার মেলায় যাবে, বৈশাখী মেলা।
আমার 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 না না, তুমি না, তুমি আমাকে
শোনো শোনো শোনো, আরে তুমি এখানে কি করতেছো?
কেন মোবাইল দিতেছি?
মোবাইল টিপতেছো, বাচ্চা কান্নাকাটি করতেছে। আমি একদিকে কয়টা কাজ করবো? কাপড়গুলো এই যে আমি তো সকালবেলা নাড়ি দিছি, কাপড়গুলো শুকিয়েছে, কাপড়গুলো রোদে জ্বলে যাচ্ছে। তোমার তো কাপড়গুলো তোলা উচিত ছিল। দেখো তো আমার এই বিছানার চাদরটা দেখো তো, দেখো তো রংগুলো জ্বলে কি হয়ে গেছে, দেখো তো এটা রংগুলো জ্বলে কি হয়ে গেছে।
তোলা উচিত ছিল, তোলা উচিত ছিল। হ্যাঁ, না না না, আরে আরে সবই ঠিক আছে।
এই দেখো আমার এই লাল জামাটা তো তুমি দেখতে পাচ্ছ, দেখো তো এটা রং কি ঠিক আছে?
আরে দাঁড়াও, শোনো। হ্যাঁ হ্যাঁ, না না, সব।
রংগুলো তো অনেক ডিসকালার হয়ে গেছে।
আমি কি বসে আছি? হ্যাঁ হ্যাঁ, আজকে হ্যাঁ, আমি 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 যে বাচ্চা, তুমি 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 এই ইয়ে কাজ করলে বা ইয়ে কাজ করলে বাচ্চাগুলোকে কে দেখলো?
না শোনো, তুমি সবসময় বসেই থাকো, তুমি সবসময় বসেই থাকো। আমি শোনো, আমি তো একদিনের জন্য আসি নাকি?
বাচ্চাগুলোকে তো আমি দেখলাম। হ্যাঁ হ্যাঁ, তা আমি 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 সকালে উঠলাম।
আমি কি সময় পাই? আমি সকালে আরে আমার কথা বলতে দাও একটু।
হ্যাঁ বলো।
আমি সকালবেলা উঠে বাচ্চাদের খাবার তৈরি করেছি, তারপরে বিছানাপত্র গুছাইছি, আবার দুপুরে রান্না করেছি, আবার শুক্রবার তোমার কাপড় চোপড় সবগুলো ধুয়ে দিয়েছি, বাচ্চার কাপড় ধুয়ে দিয়েছি, আমার নিজের কাপড়, আবার হচ্ছে সবাইকে খাইতে দিলাম, তারপরে হচ্ছে আবার দুপুরের নামাজ, এইগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কি সব দায়িত্ব আমার? মানে সব কিছু কি মানে না না না, সব সব ঠিক আছে, তুমি আসবে, তুমি কাজ করবে, সব সেটা আমি মানি, সব কিছু ঠিক আছে, কিন্তু সব কিছু যে আমাকে একা দেখতে হবে এমন তো কোনো কথা নয়।
হ্যাঁ, দুজন মিলেই শেয়ার করতে হবে। শোনো, হ্যাঁ বলো। হ্যাঁ না, দুজন মিলেই শেয়ার করে করতে হবে, দুজন মিলেই।
হ্যাঁ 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 হ্যাঁ, তা ঠিক আছে।
আমার একার তো সংসার না, তোমাকেও দেখতে হবে। এই যে কাপড়গুলো দেখো, আমি সেই 9টার সময় ধুয়ে নাড়িয়ে দিছি, কিন্তু কাপড়গুলো তো সবগুলো তো রং ডিসকালার হয়ে গেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে। তো তুমি এতক্ষণে শুয়ে থাকলে, কিছুক্ষণ শুয়ে থাকলে, হ্যাঁ রেস্টের ব্যাপার আছে।
আরে আমার তো একটু রেস্টেরও ব্যাপার আছে, আমি এই যে এতগুলো কাজকর্ম করছি।
মেয়ে মানুষের কোনো রেস্ট নাই, তুমি সারাদিন কাজ করবে, দেখবে, ইয়ে করবে।
কে বলছে? তুমি না না, ওইগুলো বললে হবে না।
হ্যাঁ, এগুলো তো ওগুলো,
তুমি ভাত খেয়ে নামাজ পড়ে তুমি ঘুমাইয়া পড়ছো।
হ্যাঁ, না না, ওগুলো আমার আজকে বন্ধের দিন ছিল শুক্রবার, আজকে শুক্রবার একটু রেস্ট নিতে দাও, বুঝছো?
হ্যাঁ না, আবার দেখো, শোনো শোনো, আরে শোনো, আবার
ওগুলো বাজে ফেলতে পারো না, বুঝছো? মেয়ে মানুষ তুমি, তুমি কাজ করবে, তুমি ইয়ে করবে, আর যতটুকু পারি আমি সাপোর্ট দেবো।
শোনো শোনো, আমাকে একটা কথা বলতে দাও।
ওগুলো আমাকে কাজ করতে দাও। তুমি এখন আমাকে আমাকে বিরক্ত না, কথা কম বলো, তুমি আমাকে কাজ করতে দাও।
আবার দেখো বাচ্চারা আবার মেলায় যাবে, বৈশাখী মেলা।
আমার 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 না না, তুমি না, তুমি আমাকে কাজ করতে দাও, মোবাইলে অনেক কাজ।
শোনো শোনো
তুমি না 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 না, আমি এখানে এখানে তুমি শোনো, মাথা কম, শুক্রবারের দিন একটা সময় পাই।
শোনো না, বাচ্চারা মেলায় যাবে, ওদেরকে আবার মেলায় নিয়ে যাইতে হবে। শোনো,
হ্যাঁ, তুমি যাও মেলায় নিয়ে যাও, আমার কাজ, তুমি বিরক্ত করো না তো।
টাকা দাও,
টাকা টাকা বানায়, টাকা এমনি দেয়, টাকা বানায়, টাকা আছে, টাকা আছে, ওই যাও যাও নিয়ে যাও, ওই 2 টাকা নিয়ে যাও, যাও।
টাকা দাও। হাই হাই, 2 টাকা নিয়ে কি করবো আমি? তোমার 1 কেজি জিলাপি দাম তো 140 টাকা নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও তুমি যাও মেলায়, কই যাও যাও যাও, এখানে থাকবো না, আসো।
তোমার 2 টাকা নিয়ে যাবো আমি। না, বাচ্চাদের 2 টাকা দাও, টাকা দাও।